হাইওয়াতুল হাইওয়ান নামক এক কিতাব, এই কিতাবের মধ্যে আল্লামা দামেরি রহমাতুল্লাহি আলাই 30 বছর আফ্রিকার জঙ্গলে থেকে সে এই ঘটনাটি লিখেছেন। 30 বছর শুধুমাত্র পশুর উপরে গবেষণা করে উনি বলেন যে আল্লাহ বললেন উলাইকা কাল আনাম বালহুম আদল, পশুর থেকেও খারাপ। এমন কি পশু রয়েছে যে পশু আমাদের থেকে ভালো বা তার কালচারটা ভালো গ্রহণ করতে পারি, সেই কালচারে যদি আমরা গ্রহণ করতে পারি পশুর থেকে আমরা ভালো হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। তার ছোট্ট ঘটনা বলি একটি কুকুর দিয়ে। কুকুর যা আমরা লালিত পালিত করি, যে কুকুরকে আমরা গ্রামের ভিতরে মর্যাদা দেই না, সম্মান দেই না, নিকৃষ্ট প্রাণী বলি, এই কুকুর তার মালিককে কত ভালোবাসে। বাগদাদ শহরের এক রাজা, সে রাজা একটি কুকুর পালতো। এই কুকুরটা সাংঘাতিক তাকে ভালোবাসতো, মহব্বত করত, পছন্দ করত। এই মর্মান্তিক ঘটনার রহস্যটা হলো আল্লাহর প্রেম। কুকুর এতটা ভালোবাসে, সে যদি ঘরে যায় কুকুরও পিছনে পিছনে চলে যায়। যখন মালিক, এই জমিদার যখন গোসল করতে যায়, সে জামা কাপড় নিয়ে সেখানে এগিয়ে যায়। আবার যখন সে টয়লেটে বাথরুমে ঢোকে, সে সিকিউরিটি গার্ডের কাজগুলো সেখানে করে এবং রাত্রিবেলা খায়া না খায়া অনাহারে থেকে সে তার মালিককে পাহারা দেয়। ঠিক কিনা বলেন? এখন এত ভালোবাসা হঠাৎ করে, এখন উদাহরণস্বরূপ যে আগামীতে 20 তারিখে আমাদের মাহফিল, এই মাহফিলে তাকে প্রধান অতিথি করা হলো উদাহরণস্বরূপ, এই মাহফিলের ভিতরে যদি আসে কুকুর নিয়ে আসতে পারবে? এটা কথা বলেন, আসা যাবে না? আসা যাবে না। উনি ভাবতেছিল এত ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, সেখানে 20 তারিখে আমি যাব, আর আমাদের বাইতুল নাজাত মসজিদের মাহফিল হবে, বড় বড় ওলামা হজরতরা আসবে, সেখানে বিশাল আনন্দ হবে ধর্মীয়, সেখানে তো কুকুর নেওয়া যায় না, যায় না, কুকুর নেওয়া যায় না। সেই জন্য সে ভাবতেছিলেন কুকুরটাকে আটকানো কিভাবে সম্ভব। সে চাউকর নৌকর দে তার প্রহরীদের, সেনাবাহিনীদের ডাক দিয়ে বলল, এই কুকুরকে কিভাবে আটকানো যায়? যে সহজ পন্থা হলো, ঘরের ভিতরে ঢোকার পর যদি আমরা ছিকল লাগিয়ে ওয়ালের সাথে পিলারের সাথে বেঁধে দেই, তাহলে এই কুকুর আর আপনার সাথে যেতে পারবে না। পরামর্শ মতে তাই করা হলো। ঘরের ভিতরে তাকে শিকল লাগিয়ে এরপরে ওয়ালের সাথে বেঁধে দেওয়া হলো মজবুত করে, যাতে করে এই কুকুর ছুটতে না পারে। মালিকের মহাব্বতে পিছনে পিছনে তার তো এই প্রোগ্রামে যেতে হবে এবং সেখানে সম্মানিত ব্যক্তিত্ব পালন করতে হবে। এই জন্য সে চলে গেল। কুকুর যখন মালিক থেকে পৃথক হয়ে গেল, তার কত ভালোবাসা, তার কত মহাব্বত, এত টানা হেসনা আর এত চিৎকার করে করে মালিক মালিক বলে চিৎকার করতে থাকলো। এবং মালিক যাওয়ার সময় তার যে বাবুর্চি ছিল, বাবুর্চিকে বলে গেল, দেখো আমি যেখানেই যাই না কেন কিন্তু আমি বাহিরের খাবারগুলো খাই না, আমার জন্য খাবারের ব্যবস্থা করো। এই কথা বলে সে বের হতে লাগলো।
এখন এক পথিক রাস্তা দিয়ে যেতেছিল, মুসাফির, বাগদাদ শহরে। যাওয়ার পর দেখেন খোদাই করে বিশাল এক বিল্ডিং, তাজমহলের মতো, আগারগাঁও তাজমহল বা শাহজাহান তাজমহল, এরকম সুন্দর একটি তাজমহলের আকৃতি নিয়ে একটি ঘর নির্মাণ করা হয়েছে। সেখানে পাথর দিয়ে খোদাই করা রয়েছে সুন্দরভাবে। যে এই বিল্ডিং এর ইতিহাস যদি জানতে চাও তাহলে সালনা বাজারে চলে যাও। এখন এই পথিক চিন্তা করলেন যে পাথর দিয়ে খোদাই করে লেখা এই বিল্ডিং এর ইতিহাস যদি জানতে চাও তাহলে সালনা বাজারে যাও। বিল্ডিং এর আকৃতিতে বোঝা যায় প্রায় 400 বছর হয়ে গেছে। ভাবতে থাকলেন এত পুরাতন বিল্ডিং, এখন তো আমরা নতুন নতুন জিনিসের কাজ করি, এটা এখানে ওখানে সব জায়গায় আমাদের শুধু আপডেট কাজ, নতুন জিনিস পছন্দ করি। কিন্তু আপনারা বলুন যে এক সময় মানুষ ছিল যে অ্যালবাম তৈরি করতো, ছবি রাখতো, ঠিক কিনা বলেন? আমরা যেমন মানিব্যাগ রাখি, এমন অ্যালবামের একটা মানিব্যাগ ছিল, তার ভিতরে পুরাতন ছবি, দাদা দাদির ছবিগুলো রাখতো, এমন ছিল না? তাহলে আগের মানুষের অভ্যাস ছিল অ্যালবাম, স্মৃতির জন্য অ্যালবামে ছবি সংগ্রহ করা। আর এখন তো নতুন জিনিস মোবাইল সব জায়গাতেই তোলা যায়। তো উনি ভাবলেন যে এত পুরাতন একটা জিনিস, এটা স্মৃতিতে রাখা যাবে, বিষয়টা কি আমার জানতে হবে। এই জন্য সালনা বাজারে চলে গেলেন। যাওয়ার পর জিজ্ঞাসা করলেন যুবকদেরকে, 400 বছর আগের কাহিনী যুবকরা তো সুন্দর বলতে পারবে, পারবে না? 1 থেকে 40 জন যুবককে জিজ্ঞাসা করা হলো। ওই মুসাফির জিজ্ঞাসা করলেন, তিন মাথা এবং তিন রাস্তার মোড়ের ভিতরে যে বিল্ডিং রয়েছে, এই বিল্ডিং এ লেখা রয়েছে, এই বিল্ডিং এর ইতিহাস যদি জানতে চাও সালনা বাজারে চলে যাও। সালনা বাজারের যুবকরা বলতে পারে না। চিন্তা করলেন, আশ্চর্য কথা, এত মিথ্যা কথা মানুষ লিখে রাখে, খোদাই করে মিথ্যা কথা লিখতে পারে, হতে পারে না। মুসলমান ভাইয়েরা আমার, চিন্তার বিষয় গভীর মনোযোগ। ওই লোক চিন্তা করলেন এত মিথ্যা কথা বলে মানুষ, চিন্তা নিয়ে বের হয়ে গেলেন গ্রাম থেকে। যাওয়ার পরে দেখেন তিন মাথাওয়ালা একটা বুড়া রাস্তার ভিতরে বসে আছে। তিন মাথা মানে এমন বয়স হয়েছে তার, হাঁটু দুইটা যখন উপরে উঠে গেল, মাথাটা নিচে দেওয়ার পর দূর থেকে দৃশ্য হয়, এই বুড়ার মনে হয় তিন মাথা। দূরে গিয়ে সালাম দিয়ে বললেন, মুরব্বী আমি তো এসেছিলাম এই ইতিহাস জানার জন্য, কিন্তু ইতিহাস কেউ বলতে পারে না। মুরব্বী শোনার সাথে সাথে সে মুচকি হাসি দিয়ে বলে যে কাদেরকে জিজ্ঞাসা করেছো? সালনা বাজারের যুবকদেরকে জিজ্ঞাসা করেছি, তাদের তো ওই দিন জন্মই হয় নাই, ইতিহাস বলবে কিভাবে? ইতিহাস তো বলা তার সম্ভব না। আমার বয়স হলো 102, আমি আমার দাদার কাছে শুনেছিলাম যে এই বিল্ডিংটা কেন তৈরি করা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমি আমার দাদার কাছে শুনেছিলাম। বিল্ডিং এর কাহিনী হলো, এক জমিদার ছিল, এই জমিদার কুকুর পালতো, যেই কুকুরের ইতিহাস আমরা শুনতেছি এখন। এই কুকুর তো কাউ কাউ শুরু করে দিলেন, কান্না শুরু করলেন। জমিদার চলে গেল তার বিচারে, তার বৈঠকে। এখন আসার পর দেখেন যে কুকুর সেখানে অনেক চিৎকার করে। একজন বোবা মেয়ে ছিল, বাবুর্চি রান্না করে চলে গেল। বাবুর্চি যখন রান্না করে চলে গেল, ওই রান্নাকৃত পায়েসগুলো, মিষ্টান্নগুলো যখন সানসাইটের উপরে ছেদ করা হলো, উপর থেকে একটি বিষধর সাপ এসে সেই আহারের ভিতরে এবং সেই মিষ্টান্ন খাদ্যের ভিতরে বিষ ঢেলে দিল। কুকুর তার স্বচক্ষে দেখলো যে আমার মালিক তো ফেরার পর এগুলো খেয়ে নেবে, এবং ওই বোবা মেয়েটাও দেখে নিল মালিক যখন আসছে খাবারের জন্য আদেশ করা হলো। এখন ওই বোবা মেয়ে তার অঙ্গিমা ভঙ্গিমা আকৃতি দিয়ে নানানভাবে মালিককে বোঝানোর চেষ্টা করলো, মালিক বুঝে নাই। কুকুরও বোঝানোর চেষ্টা করলো, মালিক বুঝে না। কুকুর দৌড়াদৌড়ি করতে করতে যখন নামানো হলো, তার পিছনের পা দিয়ে ধাক্কা দিয়ে তার সেই মিষ্টান্ন পায়েসগুলো ফেলে দিল। ফেলে দেওয়ার সাথে সাথে মালিক রাগান্বিত হয়ে কুকুরকে এমনভাবে এতভাবে প্রহার করলো, মারপিট করলো, কুকুর রক্তাক্ত হয়ে গেল। এরপরেও কুকুর চিৎকার করে মালিক যেন না খেতে পারে। এই বোবা মহিলা চিৎকার করে মালিক যেন না খায়, কারণ হলো বিষ ঢেলে দেওয়া হয়েছে, মালিক মারা যাবে। এই চিন্তা করে কুকুর তার সম্পূর্ণ শক্তি দিয়ে চেষ্টা করার পরেও যখন বাঁচাইতে পারে নাই, মালিক তাকায়া দেখে কুকুর কোনো একটা জিনিস আমাকে বুঝাইতে চায়। চাকরকে বলল, কুকুরকে ছেড়ে দাও, দেখি কি বুঝাইতে চায়। কুকুরকে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মুখ দিয়ে সেই খাবারের ভিতরে বসিয়ে দিল। বসানোর পর মালিক আরো রাগান্বিত হয়ে গেল, আমার খাবারের ভিতরে কুকুর মুখ লাগিয়ে দিয়েছে। কুকুরকে আবার মারপিট করলো, কিন্তু মারপিট করে লাভ কি? কিছুক্ষণ পর কুকুরটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে এবং তার শ্বাস ত্যাগ হয়ে যাচ্ছে, বিষের প্রতিক্রিয়া শুরু হয়ে গেল, কুকুর মারা গেল। মারা যাওয়ার পর মালিক চিন্তা করলেন, এত ভালোবাসা দিয়েছে কুকুর আর এত মর্যাদা দিয়েছে আমাকে, কেন কুকুর মারা গেল? এই রহস্যটা বের করা দরকার। এখন বোবা মেয়েকে ডাক দিল, দেখো কি হয়েছে, আমি বিষয়টি জানতে চাই যে এখানে কুকুর এইরকম কেন করলো, তুমি কেন আকৃতি বুঝাইলা? সে বলল যে দেখেন মহারাজ, এই খাবারের ভিতরে বিষ ঢেলে দিয়েছে, হাতের সাহায্যে হোক যেভাবে হোক। এই বোবা মেয়ে মালিককে বুঝালো, বুঝানোর পর বুঝতে পারলো আমারই ভুল হয়েছে, আমার প্রাণপ্রিয় কুকুর, সেই কুকুরটাকে আমি নিজেই শেষ করে দিলাম। আর কুকুর তার জীবন বাজি রেখে আমাকে বুঝিয়ে দিল যে মালিক তোমাকে কত ভালোবাসি, তুমি আমাকে খাবার দাও না আর আমি তোমাকে পাহারা দেই, তারপরেও আমার জীবন দিয়ে তোমাকে আমি বাঁচিয়ে তুললাম। বলেন না সুবহানাল্লাহ। পক্ষান্তরে মুসলমান ভাইরা আমার, কুকুর পাহারা দিয়েছে মালিককে, মালিক ঠিক মতো খাবার দেয় না, কিন্তু কুকুর তারপরেও অবহেলা করে নাই। আর যদি আমরা দেখতে চাই, কুকুর পাহারা দিল তার মালিককে, মালিক পাহারা দেয় আমাদেরকে। বলেন সুবহানাল্লাহ।
মালিককে পাহারা দিয়েছে কুকুর, আর মালিক পাহারা দেয় কাদেরকে? আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমি ঘুমাই না, কোন বান্দা কখন যেন মেডিকেল থেকে রাত্রের গভীরে আমি রবের কাছে বলবে, ও আসমানের মালিক তুমি আমাকে সুস্থ করে দাও, ও মালিক তুমি আমাকে রিজিক দিয়ে দাও। আমি যদি ঘুমিয়ে যাই মালিক তো বলবে, বান্দা তো বলবে মালিক আমাকে রেখে ঘুমিয়ে পড়েছে। সুতরাং আমি যদি রব ঘুমিয়ে যাই সব কিছু ধ্বংস হয়ে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি পরীক্ষার জন্য একটি গ্লাস নিয়ে দাঁড়িয়ে যাও। গ্লাস নিয়ে মুসা দাঁড়িয়ে গেল, ঘুমানোর ভাব চলে আসলো, মুসার হাত থেকে গ্লাসটা পড়ে গেল, ভেঙে গেল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা তুমি বুঝে নাও যে একটি গ্লাস ধরে রাখতে পারো নাই, পুরা আলমে আরওয়াহ পৃথিবী সব কিছু আমি মালিক ধরে রাখি। আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে পৃথিবীটা তছনছ হয়ে যাবে। কে কখন ডাক দিবে, আল্লাহ বলে ডাক দিবে, এ ডাকের আমি সাড়া দিতে পারবো না। সুতরাং আমি পাহারা দিচ্ছি তোমাদের, আমার ঘুম আসে না, ঘুমের ভাবও আসে না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। কুকুর জীবন দিয়ে মালিককে হেফাজত করেছে, আমরা আমাদের জীবন দিয়ে মালিককে হেফাজত করব না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমার দিনকে হেফাজতের জন্য প্রয়োজনে তোমাদের জীবনটুকু দিতে হবে। রাজি আছেন কে কে? ইনশাআল্লাহ।